Hey everyone, welcome to AC Boutique. দেখো ফ্রেন্ডস, তোমরা এই বোরখাটা আশা করি দেখেছিলে আগের আমার ভিডিওতে। আমার ক্লায়েন্টের এই দেখো রিকমেন্ড ছিল যে ওর বোরখার সঙ্গে সেম আবায়ের সঙ্গে ম্যাচিং করে যেন এই টাইপের একটা একদম রেডিমেড হিজাব ওকে তৈরি করে দিই। কালার যেহেতু ম্যাচ হচ্ছিল না, তো চলো সেটার জন্য আজকে লেগে পড়েছি। তো দেখো প্রথমে আমি কিছু ইয়ে নিয়ে এইরকম সিফন ফেব্রিক নিয়ে যেটা করলাম কি, হার্ট শেপ করে কাটিং করে নিলাম। হার্ট শেপ করে কাটিং করার পর সেগুলো কিন্তু আমি দেখো যে ধাড়িগুলো একদম মোমবাতি দিয়ে হালকা করে ইয়ে করে নিচ্ছি, মেরে নিচ্ছি, যাতে কিন্তু খোলার কোনো ভয় থাকবে না। এরকম আমি বেশ অনেকগুলো কিছু বানিয়ে নিয়েছি, প্রত্যেকটা একটা করে লাগবে। এবং তার জন্য দেখো খুব ক্লোজ দিয়ে দেখাও, এইভাবে ছোট সাইজের একটা পার্ল নিয়েছি। আর তার সঙ্গে দেখো এই যে কাচের ইয়েগুলো, যেগুলো হচ্ছে ভারী ভারী দেখো কাচের এগুলো কাঁচ, এগুলো লম্বা লম্বা পাইপের মতো নিয়েছি। তো ধাড়িতে দেখো বেসিক্যালি যেটা করেছি, আগে ভালো করে বেঁধে নিয়ে ধারটাতে ওড়নার চতুর্দিকে কিন্তু আগে খুব সরু করে সেলাই দিয়েছি, একদম খুব সরু করে হেমিংয়ের মতো সেলাই দেওয়া হচ্ছে। তারপর একটা করে কাঁচদণ্ড, তারপর একটা করে পার্ল ঢুকিয়েছি। ঢুকিয়ে নিয়ে দেখো এইভাবে একটা করে না, এখানে আমাদের কাঁচদণ্ডগুলো খুব ছোট ছোট ছিল, তাই জন্য কিন্তু দুটো করে কাঁচদণ্ড ঢুকিয়েছিলাম। এবং দেখো তারপরেই জাস্ট এটাকে দুবার করে নিয়ে এইভাবে করে গিট দিলাম, দিয়ে আবার ভেতর থেকে চলে যাব, তাহলে ডবল হয়ে গেল। তোমরা চাইলে এটা কিন্তু অন্য সুতো দিয়েও করতে পারো। আমি কিন্তু একটু এই কাপড়ের সুতো দিয়ে করছিলাম, কারণ যেহেতু কাঁচদণ্ড, প্লাস্টিকের যেগুলো লাইলন দিয়ে করলেও হতো, কিন্তু খুব তাড়াতাড়ি লাইলনটা কেটে যায় কাঁচের সংস্পর্শে এসে, তাই সুতো দিয়ে করলে সমস্যা নেই। তোমরা চাইলে স্টিলের পাত দিয়েও করতে পারো, চিকন চিকন যে তারগুলো পাওয়া যায় সেটা দিয়েও করতে পারো। তো দেখো স্মুথিনেস নিয়ে আসার জন্য এইভাবে করে একটু ঢিল ঢিল করে এটা লাগিয়ে দিয়েছি, তাতে একদম ম্যাচিং ওর দেখো দুপাট্টা রেডি হয়ে গেছে। এবং ও সত্যি বলছি ও খুব খুশি হয়েছিল, দুপাট্টাটা একদম ম্যাচিং হয়েছিল, একদম রেডিমেডের মতো লুক দিয়েছিল। দেখো রেডিমেডেও কিন্তু এইভাবে কিন্তু হার্ট শেপ, বাটারফ্লাই শেপ বিভিন্ন রকম কিছু ঝুলে থাকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.